পাকিস্তানের জন্য খুবই খারাপ খবর। আপনারা তো জানেন পাকিস্তান দল ইউএসএর সঙ্গে হেরেছে, আর তারপরে হেরেছে ভারতের সঙ্গে। দুটো ম্যাচ হেরে গিয়েছে তারা। আর লিগ স্টেজের চারটা ম্যাচ আছে, সেই এক গ্রুপে পাঁচটা দল আছে, আর সেই চারটা করে ম্যাচ খেলবে। কিন্তু পাকিস্তান দল দুটো ম্যাচ হেরে গিয়েছে, আর একটা ম্যাচ জিতেছে সেই কানাডার সঙ্গে, আর একটা ম্যাচ বাকি আছে সেই পাকিস্তান দলের, সেই আয়ারল্যান্ডের সঙ্গে খেলা হবে ষোলো তারিখে। কিন্তু পাকিস্তান দলের জন্য খুবই খারাপ খবর, কেননা পাকিস্তান দলকে যদি কোয়ালিফাই করতে হয় তাহলে ম্যাচটা জিততে হবে আয়ারল্যান্ডের বিরুদ্ধে, আর যদি ম্যাচই না হয় তাহলে কি হবে পাকিস্তান দলের, আপনারা ভেবে রেখেছেন? হ্যাঁ, আমি ঠিকই বলছি, পাকিস্তান দলের জন্য খুবই খারাপ খবর যে ষোলো তারিখে ম্যাচটা হবে পাকিস্তানের সঙ্গে আয়ারল্যান্ডের ম্যাচ, সেই ম্যাচটাতে অষ্টআশি পার্সেন্ট বৃষ্টির চান্স আছে। আর সেই ম্যাচটা যদি না খেলা হয় তাহলে পাকিস্তান দল কোয়ালিফাই করতে পারবে না, তারা লাহোরের জন্য রওনা হয়ে যাবে। কেননা পাকিস্তানকে কোয়ালিফাই করতে হলে এই ম্যাচটা খেলা হতে হবে এবং ম্যাচ জিততে হবে সেই পাকিস্তান দলকে। যদি বৃষ্টির জন্য খেলা না হয়, এক এক পয়েন্ট ভাগ হয়ে যায়, তাহলে কিন্তু ইউএসএ কোয়ালিফাই করে যাবে, আমেরিকা কোয়ালিফাই করে যাবে, কিন্তু পাকিস্তান দল কোয়ালিফাই করতে পারবে না। কেননা পাকিস্তানকে কোয়ালিফাই করতে হলে ম্যাচই জিততে হবে, আর বৃষ্টির জন্য যদি ম্যাচ না হয় তাহলে পাকিস্তান দল যেতে পারবে না। তো পাকিস্তান দলের জন্য খুবই খারাপ হতে চলেছে, কেননা অষ্টআশি পার্সেন্ট বৃষ্টির চান্স আছে, মানে আপনারা ভেবে রাখুন বৃষ্টি অবশ্যই হতে পারে, কনফার্ম নয় কি বৃষ্টি হবে না, কিন্তু অষ্টআশি পার্সেন্ট চান্স আছে বৃষ্টির, মানে বৃষ্টি অবশ্যই হতে পারে। সুপার এইটের জন্য কোয়ালিফাই করে গেছে তিনটা দল, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া আর সাউথ আফ্রিকা। এই তিনটা দল সুপার এইটের জন্য কোয়ালিফাই করে নিয়েছে, কিন্তু যে দু তিনটা বড় দল আছে তাদের জন্য খুবই কঠিন হতে চলেছে। একটা হচ্ছে নিউজিল্যান্ড, আর একটা হচ্ছে ইংল্যান্ড, আর এক হচ্ছে পাকিস্তান। পাকিস্তান দলের জন্য খুবই ভালো হলো কালকে ভারত যে ইউএসএকে হারালো, তো পাকিস্তান দলের জন্য একটা ভালো হলো কি ইউএসএর রান রেটটা খারাপ হলো, আর পাকিস্তান দলের রান রেটটা এখন ভালো আছে ইউএসএর সঙ্গে। আর ইউএসএর একটা ম্যাচ বাকি আছে সেই আয়ারল্যান্ডের সঙ্গে, আর ইউএসএ যদি জিতে যায় তাহলে তো ইউএসএ কোয়ালিফাই করে যাবে, আর যদি ইউএসএ হেরে যায় সেই আয়ারল্যান্ডের কাছে, আর সে পাকিস্তান যদি আয়ারল্যান্ডের সঙ্গে যে ম্যাচটা আছে সে ম্যাচটা যদি জিতে যায় তাহলে পাকিস্তান কোয়ালিফাই করে যাবে এবং ইউএসএ কোয়ালিফাই করতে পারবে না। আর বৃষ্টির জন্য যদি পাকিস্তানের ম্যাচটা না হয় খেলা, তাহলে এক এক পয়েন্ট ভাগ হয়ে যাবে এবং ইউএসএ দুটো ম্যাচ জিতে আছে তারা কোয়ালিফাই করে যাবে, আর পাকিস্তান মাত্র একটাই ম্যাচ জিতেছে, তো পাকিস্তানের মাত্র তিন পয়েন্ট হবে, আর ইউএসএর অলরেডি চার পয়েন্ট আছে, তো সেই ইউএসএ কোয়ালিফাই করে যাবে, আর পাকিস্তান বৃষ্টির জন্য সেই বিদায় নিয়ে নিবে। তো বৃষ্টির জন্য সেই প্রচুর মুশকিলের মধ্যে থাকবে সেই পাকিস্তান দল, কেননা অষ্টআশি পার্সেন্ট বৃষ্টির চান্স আছে, তাই জন্যই তারা কোয়ালিফাই সেই ওপরওয়ালার হাতে আছে এখন সেই পাকিস্তান দলের কোয়ালিফাইটা। কেননা তাদেরকে হার হালে ম্যাচ জিততে হবে আর ম্যাচ হতে হবে, যদি বৃষ্টির জন্য ম্যাচ না হয় তাহলে তারা চলে যাবে বাড়ি আর কোয়ালিফাই করে যাবে ইউএসএ।